যখন দুই শীর্ষ পরাশক্তি দেশের মহাশক্তিধর রাষ্ট্রনায়করা কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার জন্য বৈঠক করেন, তখন বিশ্ববাসীর প্রত্যাশার পারদ স্বভাবতই অনেক উপরে থাকে। আর যখন এ ধরনের কোনো সম্মেলন থেকে প্রত্যাশিত ফলাফল পাওয়া যায় না, তখন তা বাংলা প্রবাদ পর্বতের মূষিক প্রসবর মতোই শোনায়। যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বহুল প্রত্যাশিত বৈঠক থেকে যা এসেছে তা যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের অনেক বাসিন্দার কাছে অপমান। প্রেসিডেন্ট ট্রাম্প আন্তর্জাতিক অপরাধ আদালতের রায়ে যুদ্ধাপরাধী প্রেসিডেন্ট পুতিনকে নিয়ে আলাস্কার রাজধানী অ্যাঙ্কোরেজের এলমেনডর্ফ রিচার্ডসন সামরিক ঘাঁটিতে আলোচনায় বসেন। যে মানুষটির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে, সে মানুষটিকে ট্রাম্প আনলেন বিশ্ব রাজনীতির মঞ্চে। ট্রাম্পের দেওয়া লাল গালিচা ও উষ্ণ অভ্যর্থনায় সিক্ত হন পুতিন। হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে জেলেন্সকির বৈঠকের প্রাক্কালে মার্কিন প্রেসিডেন্ট এমনটি জানালেন। আরও জানালেন যে রাশিয়ার দখলে থাকা ক্রিমিয়া উপদ্বীপের পাশাপাশি ন্যাটোর সদস্য পদ পাওয়ার আশা ইউক্রেনকে বাদ দিতে হবে, আর তাহলেই আসবে শান্তি। Mohammad Rasel, News 21 International Desk.